নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজদীপ কিচেনে। আজকে চলে এসেছে একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে। অলরেডি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে একটা রেসিপি, সেটা হচ্ছে কাচের বলের পায়েস। কাচের বল নামটাই একটা ইউনিক। অলরেডি আমি ছোটো ছোটো দুটো ক্লিপ ভিডিও ছেড়েছিলাম। আজকে চলুন তাহলে ফুল রেসিপিটা শেয়ার করা যাক। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, কাচের বল মানে সেটা বানানোর জন্য আপনাকে সাবুটাকে মানে বড় বড় সাইজের সাবুটাকে পনেরো কুড়ি মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে। দেখুন ভিজিয়ে রাখার পরে এরকম একটু বড় বড় দানা মতো ফুলে যাবে সেই সাবুগুলো। সেই সাবুগুলোকে হাতের সাহায্যে টিপে দেখবেন যে হালকা নরম হয়ে গেছে। যখন দেখবেন যে টিপে মোটামুটি সাবুগুলো এরকম নরম হয়ে গেছে, সেদ্ধর মতো হয়ে গেছে, তখন এটাকে আপনাকে যে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে হালকা একটুখানি গ্রেট করে নিতে হবে। আর মনে রাখবেন, এই যে মিক্সার গ্রাইন্ডারে যখন দেবেন এটা কিন্তু একদম শুকনো দেবেন, কোনো জল ইউজ করবেন না, তাহলে কিন্তু এই যে বলগুলো বানাতে হবে সেগুলো বলগুলো ঠিকমতো বানানো যাবে না। এবং এই সাবুর এই সাদা ভাবটা কাটানোর জন্য সামান্য পরিমাণে একটু এর মধ্যে নুন অ্যাড করে দিতে হবে। দেখুন আমরা মিক্সার গ্রাইন্ডারে সমস্ত কিছু ঘুরিয়ে নিয়েছি এবং এরকম শুকনো শুকনোভাবে কিন্তু এটাকে আমরা করে একটা ডো মতো করে নিয়েছি। এই ডোটা রেডি হয়ে গেলে ব্যাস, এরপর আপনার নাইনটি পার্সেন্ট কাজ অলরেডি রেস। তারপরে এবার করতে হবে আপনাকে একটা ঘি নিয়ে হাতের তালুতে ভালো করে এটাকে মাখতে হবে এবং মাখার পরে গোল গোল সাইজের এরমভাবে বল তৈরি করতে হবে। ঘিটা লাগানোর ফলে দেখবেন সাবুর যে ব্যাটারটা আপনারা বা এই যে ডোটা তৈরি করেছেন সেটা হাতে লাগবে না এবং সুন্দরভাবে ছোট ছোট আপনি একটা নাড়ুর মতো গোল গোল মতো আপনাকে করে নিতে পারবেন। এক্ষেত্রে কাচের বলের মতো যেই সাইজটা, মানে যেটা কাচের বল বলা হচ্ছে এই রেসিপিতে, সেটা কিন্তু এইটাই এবং খুব সহজে এটা কিন্তু আপনি করে নিতে পারবেন হাতে ঘি মাখিয়ে। তো অবশ্যই এই যে প্রসিডিওরটা আমি দেখালাম সেমভাবে একটু ঘি নিয়ে অল্প অল্প ডো নিয়ে আপনাকে ছোট ছোট ডো করতে হবে, মানে গোল গোল শেপ দিতে হবে, কারণ এটা যেই আপনি দুধে দেবেন অটোমেটিক এটা কিন্তু একটু ফুলে উঠবে। দেখুন সমস্ত ডোটা দিয়ে আমরা সমস্ত কটা এরকম গোল গোল বলের মতো সাইজ করে নিয়েছি। এরপরে আপনাকে এটাকে জাস্ট দুধের মধ্যে একটু জাল দিয়ে নিলেই কিন্তু এই কাচের বলের পায়েস রেডি। চলুন তাহলে এবার নেক্সট পার্টে চলে যাওয়া যাক। এরপর একটা পাত্রে আপনাকে পরিমাণ মতো দুধ নিতে হবে। তো এখানে আমি চারশো মতো সাবু নিয়েছিলাম, তার জন্য আমি দেড় লিটার দুধ নিয়েছিলাম। এক্ষেত্রে যদি আপনারা মনে করেন যে একটু দুধের পরিমাণটা কমাতে চান, তো মোটামুটি এক কিলো দুশো মতো দুধ নিলেই কিন্তু, মানে এক লিটার দুশো মতো দুধ নিলেই কিন্তু আপনার এটা হয়ে যাবে। এবার ভালো করে দুধটাকে অনবরত জাল দিতে হবে এবং জাল দিয়ে দিয়ে দুধটাকে মোটামুটি ফর্টি মানে পার্সেন্ট রিডিউস করে সিক্সটি পার্সেন্টে নিয়ে আসতে হবে। মানে দুধটাকে আপনাকে বেশ ঘন করে জাল দিতে হবে এবং দুধের পরিমাণটা কমিয়ে নিতে হবে জাল দিয়ে। অন্যদিকে সামান্য পরিমাণে একটু দুধ নিয়ে তার মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে আবার সেই মিশ্রণটাকে সেই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এতে কিন্তু দুধের টেস্টটা অনেকটা বেড়ে যাবে এবং খেতেও কিন্তু এই পায়েসটা অনেক বেশি লোভনীয় এবং সুস্বাদু হবে। তাহলে আমরা অলরেডি গুলে নিয়েছি দুধটা। আমরা এখানে ছোট ছোট দশ টাকা দুটো গুঁড়ো দুধের প্যাকেট ইউজ করেছিলাম। আপনারা যেমন কোয়ান্টিটিতে পায়েস তৈরি করছেন সেই ওয়াইজ কিন্তু এই দুধটা, গুঁড়ো দুধটা ইউজ করবেন। আমরা যেহেতু চারশো মতো করেছিলাম সাবুর পায়েস, তো সেক্ষেত্রে দুশো সাবুতে আমরা একটা মানে একটা দশ টাকার প্যাকেট ইউজ করেছি। সেখানে চারশো করেছি বলে আমরা এখানে দুটো গুঁড়ো দুধের প্যাকেট ইউজ করেছি। তো আপনারা আপনারা যতটা কোয়ান্টিটিতে বানাতে চাইছেন তাহলে মাপটা বুঝতে পারলেন যে দুশো সাবুর জন্য একটা দশ টাকা দুধের প্যাকেট, আর যদি চারশো হয় তাহলে দুটো দশ টাকা দুধের প্যাকেটের মতো ইউজ করবেন। দেখুন দুধটা কতটা কমে যাচ্ছে, অলরেডি দুধের দাগটা থেকে বুঝতেই পারছেন যে জাল দিতে দিতে আমরা দুধটা কতটা কমিয়ে ফেলেছি। এবার দুধটা যেই ভালো মতো জাল দিয়ে বেশ অনেকটা পরিমাণে রিডিউস হয়ে যাবে, তখন আপনাকে এর মধ্যে একে একে যে কাচের বলগুলো রয়েছে, মানে সাবুর বলগুলো, সেগুলো কিন্তু এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এবং এই বলগুলো এখন কিন্তু গাঢ় সাদা রং দেখাচ্ছে, কিন্তু যেই এগুলো ভালো করে বয়েল হয়ে যাবে এবং দুধের উপরে সেদ্ধ হয়ে ভেসে উঠবে, তখন কিন্তু এগুলোকে কাচের বলের মতোই একদম কালারটা দেখা যাবে ট্রান্সপারেন্ট। তো সেই জন্যই কিন্তু এই রেসিপিটার নাম হচ্ছে কাচের বলের পায়েস। সোশ্যাল মিডিয়া এখন ভীষণ ট্রেন্ডিং, সবাই এটা দেখাচ্ছে, তাই জন্য ভাবলাম সহজভাবে এটা আপনাদের সামনেও শেয়ার করা যায়, যাতে এই রেসিপিটা আপনারাও দেখতে পারেন এবং সহজেই বাড়িতে কিন্তু এই রেসিপিটা করতে পারেন। এবং কখন বুঝবেন যে মোটামুটি বলগুলো বয়েল বা সেদ্ধ হয়ে গেছে, দেখবেন এই বলগুলো যখন দুধে দেবেন এগুলো নিচে থাকবে, আস্তে জাল দিতে দিতে দুধের সাথে যখন এটা বয়েল হতে থাকবে আস্তে আস্তে দেখবেন এটা বলগুলো সেদ্ধ হয়ে উপর দিকে উঠে এসছে। এবং এর মধ্যে একটা মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে কেসার। এটা একটা ভালো কেসার আপনাকে একটু ইউজ করতে হবে, কারণ কেসারের টেস্টটাতেই কিন্তু পুরো দুধের বা এই পায়েসের কিন্তু টেস্টটা ডিপেন্ড করবে। দেখুন কত সুন্দরভাবে কেসারটা আমরা এর মধ্যে মিশিয়ে দিয়েছি এবং খুব সুন্দরভাবে কেসারটা দুধের সাথে মিশে গেছে। আস্তে আস্তে কিন্তু কেসারটা মিশতে থাকবে এবং কেসারের ফ্লেভারটা দুধের মধ্যে যেতে থাকবে এবং সুন্দর একটা হালকা একটা ইয়েলো ইয়েলো কালার কিন্তু দুধের মধ্যে হতে থাকবে। এরপরে দেখুন আমরা এর মধ্যে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিয়েছি। তো যতটা পরিমাণে আপনারা মিষ্টি খেতে পছন্দ করছেন তো সেটাই আপনারা চিনিটা অ্যাড করবেন। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি বন্ধুরা, এই যে পায়েসটা এটা কিন্তু ভীষণ মিষ্টি করবেন না, এটা কিন্তু লাইট মিষ্টি কিন্তু এই পায়েসটা খেতে বেশি ভালো লাগে। তো সেক্ষেত্রে আমার রেকমেন্ডেড আপনারা কিন্তু চেষ্টা করবেন এটাকে অল্প মিষ্টি করা। দেখুন কেসার দেওয়ার জন্য কি সুন্দর দুধের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে এবং হালকা ইয়েলো ইয়েলো কালার চলে আসছে। তো এই জন্যই বলি বারবার যে ভালো কোম্পানি কোনো কেসার ইউজ করলে, ভালো ব্র্যান্ডেড বা ভালো জাতের কোনো কেসার ইউজ করলে সেক্ষেত্রে যেমন গন্ধটা সুন্দর পাবেন, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর একটা টেক্সচারও দুধের মধ্যে চলে আসবে। দেখুন জাল দেওয়ার পরে কত সুন্দরভাবে আমাদের এই যে দুধের লিকুইডটা এটা কিন্তু জাল দেওয়া হচ্ছে এবং লাস্টে যখন এটা জাল দিয়ে শেষ হবে দেখবেন একটা হলুদ রঙের একদম টেক্সচার চলে এসেছে। আর এখানে কিন্তু কোনো ধরনের ফুড কালার বা কোনো কালার ইউজ করিনি, কোনো কালার ছাড়াই কিন্তু এই সুন্দর একটা কালার আসবে। দেখুন কাচের বলগুলো বা সাবুর বলগুলো দেখুন মানে সেদ্ধ হয়ে কি সুন্দর উপরে উঠে এসেছে এবং দেখে এটাকে অনেকটা মনে হচ্ছে রসমালাই, একদম রসমালাইয়ের মতো কিন্তু দেখতে হয়েছে। আর খেতে কিন্তু বন্ধুরা রসমালাই আর ফিরনি দুটো মিষ্টির কম্বাইন টাইপের একটা কিন্তু এটা খেতে হয়, এটা অসাধারণ খেতে হয়। বাড়িতে কোনো গেস্ট আসলে সাডেনলি এটা যদি করে দেন বন্ধুরা, একদম শো টপার আইটেম হয়ে যাবে, মানে এতটা ভালো খেতে হয়। অবশ্যই হাইলি রেকমেন্ডেড, অবশ্যই একবার ট্রাই করুন, দেখবেন আপনাদের সবার প্রচণ্ড ভালো লাগবে। আমাদেরও কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো লেগেছে এই সাবুর পায়েসটা। আজকে যদি আমাদের রেসিপিটা ভালো লেগে থাকে আমাদের পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কত সুন্দর ঘন একটা টেক্সচার চলে এসছে, একদম ক্রিমি ক্রিমি টেক্সচার এবং খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই হাইলি রেকমেন্ডেড। এবং দেখুন কাচের বলের মতো, যেমন বলেছিলাম এখন লাগছে কি না কাচের বলের মতো, এই জন্যই কিন্তু রেসিপিটার নাম হচ্ছে কাচের বলের পায়েস। তাহলে এই রেসিপিটা আশা করি আজকে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগবে এই রেসিপিটা। এবং অলরেডি শীত বর্ষা সমস্ত সিজনে কিন্তু এটা কিন্তু আপনারা খেতে পারবেন, কারণ এর জন্য কোনো গুড় ইউজ করতে হয় না, সাবু বারো মাসই পাওয়া যায়। এবং অলরেডি একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে এই টাইমে, কিন্তু মানে বৃষ্টি বৃষ্টি পড়ছে বাইরে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই টাইমে এই রেসিপিটা বাড়িতে করে ফেলুন এবং সবাইকে জাস্ট খাইয়ে মন জয় করে ফেলুন। আজকে এই পর্যন্ত বন্ধুরা, অন্য টাইমে দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্ত, এবং যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করে আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীকালে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে বন্ধুরা, টাটা।